হ্যালো ভাইয়া, তুমি একটু খাড়াও, আমার জান ফোন দিছে। হ্যালো জান, ভালো আছো তুমি? তোমার সাথে আধা ঘন্টা কথা বলি না, আমার ফোনটা ধুকপুক ধুকপুক করে, আর আমি অন্য ছেলেদের সাথে গেম খেলতেছি। আমার do partner তোমার সাথে আমি গেম খেলতেছি না, প্লিজ আসো গেমে, এটা কিস দাও বাবু। ও মাই গড বাবু, তুমি তাড়াতাড়ি আসো, ঠিক আছে? আসি ভাই, হ্যাঁ ঢুকছি ঢুকছি।
কি কস ভাই, তোরও গার্লফ্রেন্ড আছে? আরে ভাই আমি কি করলাম ভাই, আমার 20 বছর বয়স, আমি এখন একটা গার্লফ্রেন্ড পড়াইতে পারলাম না ভাই। তোর বয়স কত ভাই, আমার একটু ক ভাই, তোর বয়স কত, আমার একটু শোনার খুব মন চাইছে রে ভাই। আমি এখন পর্যন্ত একটা মাইয়া পড়াইতে পারলাম না।
ভাই আমার বয়স হইলো 8 বছর।
ভাই তুই গার্লফ্রেন্ড পড়াইলে কেমনে ভাই, আমারে কিছু টিপস অ্যান্ড ট্রিক দে ভাই, আমিও একটা দেখি মাইয়া পড়াইতে পারিনি। আমার ভাই এত বয়স হইলে আমি এখন পর্যন্ত একটা প্রেম করতে পারলাম না ভাই।
ভাই আমি সোশ্যাল আইল্যান্ডে যাইয়া আমার উপরেই আপনি ক্যাশ খাইছি।
কি কস ভাই সত্যি? আমিও তাহলে সোশ্যাল আইল্যান্ডে যাবো তোর মতো, দেখি আমিও মাইয়া পড়াইতে পারি কিনা ভাই। আমার বয়সটা যে এত বাজে, তারপর আমি ট্রাই করবো যে ভাই আমার সাথে কোনো মেয়ে প্রেম করে কিনা, ঠিক আছে ভাই আমি এখনই যাইতেছি, আমি গেম দিয়ে ব্যাক দিলাম। তো এখন আমিও যাবো সোশ্যাল আইল্যান্ডে, এই যে স্টার্ট দিয়া দিছি, দেখি ভাই মাইয়া পড়ান যায় কিনা। ওই পিচ্ছি 8 বছর একটা পিচ্ছি যদি ভাই গার্লফ্রেন্ড থেকে যান বাবু সোনায় কিস দিতে বলে, আমি কেন ভাই চাষি ভাই, আমি এখন মাইয়া পড়ামু ভাই। সোশ্যাল আইল্যান্ডে আইয়ে পড়ছি, এখন টিম দেই দেখি ভাই কোনো মাইয়া পড়ে কিনা। আগে দেখতে এই নামগুলা দেখতে হবে ভাই যে কোনটা মাইয়া, ঠিক আছে। এইটা লেডি ক্যারেক্টার আছে, দেখি ওর উপরে ওর নামটা কি আর দেখতেছি। আরে দূর, এটা দেখি এটা পোয়া হালাই মাইয়া ক্যারেক্টার নিয়ে আইছে গেমের মধ্যে। এই সোশ্যাল আইল্যান্ডে আমি ভাবছিলাম ওইটা একটা মাইয়া, তো এইটার পিছে একটা পোয়া যাইতেছে, তো দেখি ওই কি মাইয়া না পোয়া। দূর, এটাও একটা পোয়া। আরে ভাই মাইয়া ক্যারেক্টার নিয়ে আওকা যখন তুই পোয়া, আমরা কত আশা করে যে তুই একটা মাইয়া, একটা ধোকা খাইলাম ভাই। দেখি আর কোনো মাইয়া আসেনি, এই একটা মাইয়া দেখা যায়। হ্যাঁ এইটার নাম কি দেখি তো, দেখি তো আবার একবার ওর নামটা। না ভাই এটা তো এইটাই। তারপর দেখবি রাগ মারাইতেছি পোয়াটা। আরে বেটা ওই একটা মাইয়া নয়, এটা পোয়া। এটা আবার একটু দেখি তো। আরে এটাও পোয়া রে ভাই, একটাও মাইয়া পেতেছি না, সবগুলো লেডি ক্যারেক্টার নিয়ে এসেছে। তো এখানে দুইটা আছে, দেখি এটা একটু দেখি। দাঁড়াও দেখতেছি। আরে না ভাই এইটাও পোয়া, এটা কোনো কথা ভাই, আমার দিলে লাগতেছে কষ্টটা। দেখি তো ভাই ওর লাগে প্রেম করা যায়নি, ওর লাগে তো প্রেম করার কোনো সিস্টেমই দেখি না। তো আরো তো মাইয়া আছে ভাই, দেখি এটা, দেখি এইটা।
ভাই এটা মাইয়া ভাই, এটা ভাই মাইয়া ভাই, আমার উপরে আজ দিছে ভাই। ভাই ভাই আমি মাইয়া পাইয়া গেছি, যেমনি করে পড়াইতে হইবে। হ্যাঁ ভাই এইটা আবার কেটে এই পুয়ারা দেখি পাশে একটু বেশি আঁকা মারতেছে ভাই, ওরে যেমনি হোক পড়াইতে হইবে। দেহি দেহি ভাই আজ দিছে, আমার দিকে আজ দিছে, মনে হয় পুটটা যাইবে, মনে হয় পুটটা যাইবে। একটু ইমোট মারি, নাইলে আবার ওই পড়বো না। আবার এইটা কি না, এইটা কি পোয়া না মাইয়া? দেখি তো একটু, এইটা কি পোলা না মাইয়া রে ভাই? ওই লল দিতাছে দূর, এরা দিয়ে একটা পোয়া, ওই লেডি ক্যারেক্টার নিয়েছে ভাই। ওর লগে একটু দেখি দেখি ওর লগে প্রেম করা যায় কিনা ভাই। এত সুন্দরটা মাইয়া, কি কিউট, কি কিউট দেখতে লাগতেছে। আর আমার জ্যাম পড়ান লাগবে। দেখি তো ভাই, প্লিজ পড়িস তুই আমার লগে, আমার কোনো গার্লফ্রেন্ড নাই। আই ভাই ওই উঠতে গেছে, আমি একটু বইছিলাম, ওই উঠতে গেছি, এটা কোনো কথা? আমার কি যে কষ্ট লাগতেছে। এই যে এখন বমু, আর এই মাইয়াটাই দেখি বয় না, এটা কোনো কথা? এরা দুইজন কি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নাই? ওরা খালি এক লগে এক লগে যাইতেছে, এই মাইয়াটাও পিছে পিছে যায়। আমার তো ভাই খুব কষ্ট লাগতেছে ওগো দেখা। আমার কপালে কি তাইলে ভাই মাইয়া নাই? আমি কি সোশ্যাল আইল্যান্ডে আইয়া কোনো মাইয়া পামু না? এর চেয়ে কষ্ট কি আছে? এ দেখছুনি ওরা দুইটাই এক লগে বইয়া আছে, তার মানে ওরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। দেখো ভাই একই তো নাম, ওর নামও যা, ওর নামও হেইয়া ভাই।